Khulna rail station হল বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত খুলনা বিভাগের প্রধান rail স্টেশন। প্রিয় দর্শক, আজকে আমাদের রেলযাত্রা শুরু হচ্ছে যশোর স্টেশন থেকে খুলনা স্টেশনের অভিমুখে। পুরো যাত্রাটা দেখার জন্য সাদর আমন্ত্রণ রইল। আজকে যাত্রা করব রাজশাহী থেকে ছেড়ে আসা সাগরদাঁড়ি এক্সপ্রেসে। ট্রেনটি 10টা 40-এ ছাড়ার কথা থাকলেও আমাদের ট্রেনটা হালকা বিলম্ব করে 11টা 10 মিনিটে ছেড়ে যায়। শহরের কোলাহল পেরিয়ে ট্রেনটি ছুটে চলেছে এখন সবুজ তৃণমূলের দিকে। ঝিক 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 শব্দ তুলে ট্রেন চলেছে রাস্তা ভুলে, জানলা দিয়ে দেখি চেয়ে মাঠঘাট যায় পিছু ধেয়ে। ট্রেনটি কিছু সময় যাত্রা করার পরে পৌঁছে গেল রূপদিয়া স্টেশনে। এক্সপ্রেস ট্রেন হওয়ার শর্তে রূপদিয়াতে ট্রেনটির কোনো যাত্রা বিরতি নেই। সোনার ফসল মাঠে হাসি, বাতাসে দোলে রাশি রাশি, রূপের ছোঁয়া প্রকৃতিতে প্রাণ জোড়ানো স্নিগ্ধতা দিতে। আকাশে মেঘের ভেলা ভাসে, নদী চলে আপন পাশে, শালিক নাচে দোয়েল গায়, নতুন দিনের সুর শোনাই। প্রিয় দর্শক, rail ভ্রমণের সাথে সাথে সুন্দর প্রকৃতির কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকবে। ট্রেনটি চুপিসারে যাত্রা সেরে এসে পৌঁছালো নোয়াপাড়া স্টেশনে। যাত্রা বিরতির সময় মাত্র 3 মিনিট। 3 মিনিট যাত্রা বিরতি শেষে ট্রেনটি আবার ছুটে চলবে তার গন্তব্যস্থানের দিকে। নোয়াপাড়া স্টেশন থেকে যাত্রা শুরুর পরে ট্রেনটি পৌঁছায় ফুলতলা স্টেশনে। যাত্রা বিরতি না থাকায় সেখানে ট্রেনটি হল্ট করেনি। খুলনা শহরের সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেছি আমরা খুলনা রেলওয়ে স্টেশনে। চুপি চুপি ট্রেনটি খুলনা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে অবস্থান করলো এবং আমাদের আজকের এই ভ্রমণ যাত্রা এখানেই সমাপ্তি হলো। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হবে এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে।